Joyguru. আমরা যখন দেখবেন ভগবান নিয়ে কথা বলে থাকি, সবচাইতে প্রথমেই একটা জিজ্ঞাসা আসে, ভগবান কাকে বলবো? ভগবান কথার অর্থটাই বা কি? ভগবান মানেটাই বা কি? তাই না? শ্রী শ্রী Thakur এই সম্বন্ধে কি বলছেন, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তিনি কি বলছেন এই ভগবান শব্দ কিংবা ভগবান নিয়ে, এইগুলো জীবনে আমাদের এই কারণে জানা চাই যাতে আজগুবিতে যেন আমরা ভুলেও যাতে পা না দিই। সেই কারণে এই কথাগুলি আমাদের জানা কিন্তু প্রত্যেকেরই দরকার। যাই হোক, আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। শ্রী শ্রী ঠাকুরের কাছে ভগবান নিয়ে বহুবার বহু রকমভাবে কথা উঠেছে। তার ভিতর থেকে একবার যেমন শ্রী শ্রী Thakur একটা জায়গায় একদিন বলছেন, তোরা যে ভগবান বলিস, ভগবান বাস্তবে জীবনে এসে থাকেন কি করে জানিস? অর্থাৎ ভগবান আমাদের জীবনে প্রস্ফুটিত হন কিভাবে? আমরা তো বলে থাকি ভগবানের দয়ায় বেঁচে আছি, ভগবান এটা করিয়ে নিচ্ছেন। তার মানে কি? তার মানে ভগবান বলে আমার মাথায় আমি একজন কাউকে রেখেছি, কিংবা হয়তো নাও রেখে থাকতে পারি, হয়তো ছোটবেলা থেকে শুনে এসেছি ভগবান ওই ভগবান। আমি কাকে কি বলছি না বলছি হয়তো নিজেও জানি না, হয়তো এমন একটা কিছু বানিয়ে নিয়েছি যার না কোনো একটা মূর্ত রূপ আমি কিছু একটা ধরতে পারছি, যাকে ধরে আমি জীবনে সেই পথে এগোতে পারবো, কিংবা সে সম্বন্ধে আমার হয়তো কোনো ধ্যান ধারণাও নেই, তাও বলছি ভগবান। দেখবেন মানুষ যখন বিপদে পড়ে, সে জানুক না জানুক, মানুক না মানুক, মুখ থেকে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসে ভগবান রক্ষা করো, ভগবানই বাঁচাতে পারবে এখান থেকে, আর কারোর ক্ষমতা নেই। এই কথাটা আসে কেন মুখ থেকে বেরিয়ে? সে নিজেও হয়তো তার সারা জীবন ধরে সে কাটিয়ে দিচ্ছে, ভগবান আজ পর্যন্ত তার মাথায় হয়তো সেই চিন্তাটাই আসেনি আমি ভগবান যা বলছি এর অর্থটাই বা কি। কিন্তু যেই বিপদে পড়েছে একেবারে হাত পা কোনো আর কিছু মাথা কোনো দিক দিয়ে কোনো রকম বুদ্ধি আর চলছে না, সব ফেল, লাস্টে মনে পড়ছে একটা কিছু। তার মানে ভগবান জীবনে এসে থাকেন কি করে? এখানেই শ্রী শ্রী Thakur বলছেন ভগবান মানে হচ্ছে হলো ভজমান।
তার মানে যাকে ভজনা করে পাওয়া যায়। ভজনা করে বলতে, ভজনা মিন্স এখানে একদম সহজ কথা বলতে গেলে কর্ম। তাহলে ভগবানের ব্যাপারটা এলো কেন? ভগবানের ব্যাপারটা এই কারণে এলো, তার কারণ আমি এমন একজনকে যখন জীবনে কেন্দ্র করে তুলব, যাকে কেন্দ্র করে আমার জীবনটা কেন্দ্রায়িত হয়েছে, তখন কর্মগুলো সেই যাকে কেন্দ্র করেছি তাকে খুশি করার জন্য করা হবে। আর যার ফলে এমন কর্ম তখন হবে, তখন মাথায় চিন্তা আসবে আমি যাকে জীবনে কেন্দ্র করেছি তিনি এই করায় তিনি কতটুকু প্রীত হন, তার কতটুকু এতে খুশি হয়, তিনি কতটুকু খুশি আমার এই করাটাকে দেখে। তখন কি হয়, সেই যে একটা বাছাই চলে, এটা করব না সেটা করব, ওটা করব না এটা করব, কোনটা, তখন ওই একটা ছাঁটাই যে হয়, সেই ছাঁটাইয়ের মধ্যে দিয়ে কি হয়, কর্মটা সঠিক হয়। আর সেই কর্মের ভিতর দিয়েই কি না তিনি আসেন, দিয়ে রক্ষা করেন। এটাই হচ্ছে হলো ভগবানের দয়ার পথ, তাছাড়া আর কি, তাই নয় কি? সহজভাবে তাই লজিক্যালি ভাবা দরকার। এই কারণে লজিক্যালি ভাবা দরকার। এই যে এই কথাটা, আমি যদি এবার একটা লোককে গিয়ে এখন এইরকম ভাবে রাস্তায় বা কারোর সাথে যদি দেখা হয়েছে আজকালকার দিনে দাঁড়িয়ে এমন যদি কিছু বলি, ভগবান যিনি আকাশে আছেন, ভগবান যিনি ওখানে আছেন সেখানে আছেন, সে তখন বলবে তুমি বেটা বিজ্ঞানের যুগে দাঁড়িয়ে তুমি এইরকম বুজরুকি ধান্দায় তুমি ঘুরছো। তখন আমার নিজের মুখেই তখন নিজেকে খারাপ লাগবে যে আমার Thakur ধরে তাহলে এই চলনা হয়েছে, যে সে আমায় উল্টো আরো শুনিয়ে দিয়ে গেল, সে আমায় উল্টো আরো এরকম বলে দিয়ে চলে গেল যে তুমি কি ভগবান টগবান নিয়ে করছো। তাহলে তাকে আমি সঠিকভাবে আমি তার সামনে আমার প্রভুকে প্রকাশ করতে পারিনি, না আচরণে, না ব্যবহারে, না কথায়, কোনোটাতেই না, সবেতেই শূন্য, তাই না? তাই তার সামনে এমনভাবে প্রকাশ করতে হবে যাতে ভগবান বলতে কি সে যেন সেখানে ও ইনস্ট্যান্ট ও ওটা দেখতে পারে, সে যাতে ওটা ফিল করে। তা না হলে কিন্তু হয় না। একটা সহজ একটা কথা বলি, বিজনেস দেখবেন, ব্যবসা যেখানে করা হয়, যে কোনো ব্যবসায় যেখানে কাস্টমারকে ইমপ্রেস করার একটা ব্যাপার, এবারে সে কাস্টমারকে ইমপ্রেস করতে গিয়ে নানান রকম বুদ্ধি চলে।
সে বুদ্ধি কি কর্মের ভিতর দিয়ে তারা দেখিয়ে দেয়। এমন হয়তো কথা বলল, তাদের আচরণে তারা এমন আপন করে নিল যে কাস্টমার তাদের কথায় রাজি হয়ে যাচ্ছে। কিভাবে? কাস্টমার যদি বোকা না হয় তাহলে সেক্ষেত্রে কাস্টমারটাও দেখবে যে সে বলছে ঠিকই, তা সত্ত্বেও সে বুজরুকি কিছু বলছে না, তার কথায় যুক্তি আছে। সে তখন এই রকমভাবে দেখবে, কাস্টমারটা এই রকমভাবে ফলো করবে। ঠিক একই রকমভাবে আমাদের প্রত্যেকের মধ্যে ওই ভাবটাই সব জায়গায় কাজ করে, শুধু ব্যবসার ক্ষেত্রে না। ব্যবসাটা একটা উদাহরণের জন্য বললাম যাতে বুঝতে আমাদের সুবিধা হয়। তাই ভগবান মানে যাকে জীবনে ভজনা করে আমি পাই, অর্থাৎ কর্মের ভিতর দিয়ে যে কর্মটা ইষ্টকেন্দ্রিক হয়, অর্থাৎ মঙ্গলকে কেন্দ্র করে যে কর্ম হয়ে থাকে। এবারে যিনি মঙ্গলময় তাকে যখন জীবনে ধরে চলছি, মঙ্গল তো আপনি থেকেই ফুটে বেরোবে, মঙ্গল তো আপনার থেকে এসেই দেখা যাবে, সে দেখা দেবেই দেবে। তাই এই কারণেই আমাদের কি না চলাটাকে যুক্তিপূর্ণ করে তুলতে হয়। তিনি কি চাইছেন? পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব বারবার এখন কি বলছেন? ঠাকুরকে এমনভাবে প্রকাশ করবেন যাতে মানুষ ঠাকুরকে জাদুকর না ভাবে। আর Thakur জাদুকরও না, এমনকি তিনি এর আগে যত রূপে যেখানে যেমন ভাবে এসছেন, তিনি জাদুর প্রদর্শন করার জন্য আসেননি, ছুমন্তর করে দেওয়ার জন্য তিনি আসেননি, তিনি আমার জীবন চলনাটাকে বলে দেওয়ার জন্য এসছেন যে আমার জীবন চলনাটা কেমন হবে। তিনি তার জীবনটাকে দেখিয়ে দিয়ে আমাকে শিখিয়ে দিচ্ছেন, তার জীবন দিয়ে তিনি আমায় শিক্ষা দিচ্ছেন যে দেখ জীবন কেমন হওয়া চাই। ভগবান আসেনি এই কারণে, তাই না? যেমন দেখবেন Thakur একটা জায়গায় কি বলছেন, মৎস্য কূর্মকুল নৃসিংহ বামন শরীরম রাম কৃষ্ণ বুদ্ধ যিশু মোহাম্মদ রূপায়িতম চৈতন্য রাম কৃষ্ণানুকূলং পূর্বতনী পুরাণম শাশ্বতাং বর্তমানম। এই যে কথাটা, এই কথাটার মধ্যে Thakur পর পর বলে দিয়ে গেলেন যে কেমন ভাবে যে বাস্তবে আসা হয়েছে, কেমন ভাবে যে পর পর লীলা হয়েছে, তাই না? আর ভগবান আমি যাকেই বলি না কেন, তার মধ্যে যদি ছটা জিনিস ছটা জিনিস যদি তাদের মধ্যে না থাকে তাহলে কিন্তু দেখবেন তাকে আমরা কি বলে থাকি? আমরা বলি সাধারণ মানুষ। ভগবানকে আমরা সাধারণ মানুষ বলে থাকি। কেন? যেহেতু নররূপে লীলা করেছেন। কি বলি? আমারও চোখ, কান, জিভ, মুখ আছে, তারও আছে। আমি হাঁটাচলা করছি, তিনিও হাঁটাচলা করছেন। আমি যেমন কথা বলছি, তিনিও তো স্বাভাবিকভাবেই কথা বলছেন। তাহলে তিনি কি ভগবান? বাস্তবে ভগবান কাকে বলা হয়? একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে একজন জিজ্ঞাসা করছেন, Thakur ভগবান মানে কি? তখন শ্রী শ্রী Thakur এক কথায় বলছেন, ভগবান বলতে আমি যা বুঝি, ভগবান বলতে আমি বুঝি ষড়ৈশ্বর্য সম্পন্ন মানুষ। তার মানে ভগবান লীলা যখন করেছেন মানুষ রূপে, Thakur এখানেই ধরিয়ে দিলেন, কিন্তু তার সাথে কি থাকবে? ষড়ৈশ্বর্য সম্পন্ন। এই যে কথাটা, ষড়ৈশ্বর্য সম্পন্ন, এ একটা সাংঘাতিক জিনিস। এই ষড়ৈশ্বর্যটা কি হয়? ষড়ৈশ্বর্য বলতে বীর্য, শ্রী, যশ, জ্ঞান, বৈরাগ্য, ঐশ্বর্য, এই ছটা জিনিস যার মধ্যে পুরো মূর্ত হয়ে আছে, যার ভিতর এটা সহজভাবে প্রকাশ পেয়েছে, যিনি এই সব কিছুকে নিয়ে আছেন, তিনি হচ্ছেন মানুষের ভগবান। আর সেই ভগবান কি না বাস্তবে তিনি মানুষ রূপেই লীলা করেছেন। প্রভু শ্রীরামচন্দ্র, তাই না? মর্যাদা পুরুষোত্তম শ্রী শ্রী রামচন্দ্র, লীলা পুরুষোত্তম শ্রী শ্রী কৃষ্ণচন্দ্র, অর্থাৎ শ্রীকৃষ্ণ কি রূপে লীলা করেছেন? মানুষ রূপে, তাই না? তাহলে এই যে মানুষ রূপে তার লীলা, এই লীলার মধ্যে এই গুণ বা এই ঐশ্বর্য, গুণ না এখানে ঐশ্বর্য, গুণ বলতে আবার আরো অন্যান্য অনেক কিছুই বুঝিয়ে যায়, কিন্তু এই যে ঐশ্বর্যগুলো, এইগুলো তার মধ্যে ছিল বলেই তিনি মানুষ হয়ে এসেও তিনি ভগবান। কেন? তার কারণ বাইরের থেকে সব কিছু মানুষের মতন, আচরণেও এমনকি হয়তো মানুষ, পুরো মানুষের মতন, কিন্তু তার সেই ব্যক্তিত্বের কাছেই সবাই হেরে যায়। সে ব্যক্তিত্বের কাছেই মানুষ সেক্ষেত্রে বিনম্র হয়ে ওঠে। তার কারণ এইখানেই বলা হয়ে থাকে কি, সাধারণ হয়েও অসাধারণ ব্যক্তিত্ব নিয়ে তিনি থাকেন, কিন্তু মানুষের সামনে চট করে তিনি সেটাকে প্রকাশ করতে যান না। তার কারণ তিনি জানেন, আমি যদি সব সময় ওই একটা বিশাল বড় কিছু, একটা বিরাট কাণ্ড, একটা আমি অনেক যে কিছু, এই জিনিস যদি লোকের সামনে বারবার যদি আমি দেখাতে থাকি, তাহলে লোকে আমার কাছে ভয় আসবে না।
আর যদিও আসে তাহলে সে তার স্বার্থ নিয়ে জীবন ইয়ে হবে, সেক্ষেত্রে তার জীবনে পরম প্রাপ্তিটা ঘটবে না। একটা স্বার্থ নিয়ে যে আসবে, সে স্বার্থের পরিপূরণ হয়ে গেলেই কোথায় যে ভগবান গেছেন আমার মানে জানাও নেই, মানে ভগবানকে আমি কে একেবারে আকাশ পাতাল তফাৎ হয়ে যাবে। কেন? আমার স্বার্থটা আমার লক্ষ্য ছিল, তিনি আমার জীবনের লক্ষ্য নন। তাই ভগবানকে আমি এবারে কেমনভাবে নিজের জীবনে ফুটিয়ে তুলতে চাই সেটা আমার কাছেই একটা ব্যাপার। আমি সেটাকে ডিসিশন নেব যে ভগবানকে আমি আমার স্বার্থের পরিপূরণকারী আকারে তাকে আমি ইয়ে করব, নাকি তাকে খুশি করার জন্য আমি জীবনে তার কথা মানব। আমি আমার বাবাকে আমার যত স্বার্থ আছে, যত ইচ্ছা আছে, এই কারণে আমি বাবাকে খুশি করতে থাকবো, যে আমি যত খুশি করবো আমার বাবা তত আমাকে এটা কিনে দেবেন, ওটা কিনে দেবেন, খেলনা কিনে দেবেন, আইসক্রিম কিনে দেবেন, এই কারণে, নাকি আমার বাবা যাতে আনন্দে থাকতে পারেন, বাবার যাতে একটু মানে যাতে তিনি একটু শান্তি পান, যাতে তিনি আনন্দ পান, আমি সেই কারণে বাবার সেবা করব। কোনটা এবারে আমি চুজ করব সেটা কে আমায় বলে দেবে? আমার ভাবনা আমায় বলে দেবে। আর এই ভাবনাটা আসে কিভাবে? ভাবনাটা এসে থাকে একটা পরিবেশের ভিতর দিয়ে, যেটা একদম ছোটকাল থেকে বাচ্চারা পেয়ে থাকে। ছোটবেলা থেকে যে জিনিসটা মানুষের মধ্যে থাকে না, সেটা এত সহজে ভুলবার নয়। তার কারণ মাটিটা যখন কাঁচা থাকে তখন তাকে যে শেপটা দেওয়া হয়, যত মাটিটা কাঁচা থেকে আস্তে আস্তে যত পাকাপোক্ত হতে থাকে, সেই শেপটা কিন্তু আর সে এত সহজে ছাড়ে না। সেইটা নিয়েই সে কিন্তু আস্তে আস্তে একটা কঠিন ইয়েতে তখন রূপান্তরিত হয়ে যায়, তাই না? এই তাই কথাটা তাই জানা লাগে। তাই ঠিক এই জিনিসটা এবার হবেটা কিভাবে? যখন সে পরিবেশে সে কালচারটা থাকবে। এবারে কি করে হয় না, পরিবেশে এবং পারিবারিকও কিছু ব্যাপারও থাকে, আর নিজের মধ্যে বিশেষ করে দাম্পত্য জীবনে এসবের ক্ষেত্রেও অনেক কথা Thakur এর বলা আছে। পুরো এমনভাবে Thakur বলেছেন যেগুলো চিন্তা করলেও মনে হয় কতটা যে সাইন্টিফিক হতে পারে এই কথাগুলো, কিন্তু আমার বলাতেই এমন ভুল থাকে যার ফলে মানুষ ভাবে যে এগুলো হচ্ছিল একটা বুজরুকি, এগুলো হচ্ছিল কোনো যুক্তি নেই। আর কি ভাবে দেখবেন, এটাই ভাবনা হয়ে থাকে বেশিরভাগই, সেই পুরানো আমলের কথা, সেই বহু যুগ আগের কথা, সেই পুরনো মানুষদের মতন কথা বলছে। দেখবেন এইসবই আজকালকার জেনারেশন বা আজকালকার যে আমাদের মতন আর কি, যারা বেশিরভাগই এটাই শোনা যায় না। কেন? তার কারণটা এইটাই, ভুলটা ওদের না, তাদের সামনে যেমনভাবে তুলে ধরা হয়েছে, ওরা ওই রকমভাবে আস্তে আস্তে যখন বড় হচ্ছে, তাদেরও বিচার বুদ্ধি করার একটা ক্ষমতা যত বড় হয় প্রত্যেকেরই একটা আসে। তাই ওরা ওইটা দেখতে পেরেছে, যখন ওরা যেটা ভালো মনে করেছে ওটা চুজ করেছে, ওটাই ওরা চুজ করেছে, তাই না? তাই এই কারণেই সে একটা বলের প্রয়োজন, একটা ফোর্সের প্রয়োজন। সেটা কি সেই ওই ছোটবেলা থেকেই যেটা হয়, আর আস্তে আস্তে বড় হলে সেটা কি না একটু বেশি করে সেগুলোকে তাকে বোঝানো লাগে, যেহেতু সে তার মাথায় একটা ওই পরিবেশ নিয়ে যেহেতু একটা বড় হয়েছে, ওই চিন্তা ভাবনা নিয়ে বড় হয়েছে, যেটা তার কাছে পরবর্তীকালে ভুল মনে হয়েছে, হতেই পারে। এবারে সবটাই যে সে যেগুলো নির্বাচন করেছে, যে সবকটাই যে যেগুলো সঠিকটাকে ভুল বলছে তাও না, সে এমন কিছু কিছু ভুল বলছে যেগুলো বাস্তবেই ভুল, এমন অনেক আছে। তাই এখানে দেখা লাগবে কোনটা কতটুকু বৈজ্ঞানিকভাবে কথাটা বলা হচ্ছে, কতটুকু যুক্তি আছে কথাটায়। এখানে বিজ্ঞান বলতে বিশেষ জ্ঞান, তাই না? বিজ্ঞান শব্দের মধ্যে আছে বিশেষ জ্ঞান। তাই এখানে সে যে বল, সে বলটার কি, ঠাকুরকে ধরে যে আমি চলছি, এই চলার ভিতর দিয়ে বাস্তবে হচ্ছেটা কি, হচ্ছে সে একটা জিনিস, সেটা হচ্ছে সঙ্গ, সৎসঙ্গ। দেখবেন একটা কথা আছে, সাধু সঙ্গ সৎসঙ্গ সর্বশাস্ত্র বলে। এই যে কথাটা, এই কথাটার মানেটা কি? এই কথাটার মানে হচ্ছে হলো সাধু সঙ্গ একটা এমন সঙ্গ, সেটাই মানুষের জীবন সৎসঙ্গ হয়ে থাকে। আর এটা সব শাস্ত্রে এই একটা কথাই যদি আমি দেখি, পুরো একটা কথা সম্পূর্ণ শাস্ত্রে যদি কি লেখা আছে, তাহলে এটাই উঠে আসে। সাধু সঙ্গ করলে কি হয়, তার ভিতর দিয়ে সৎসঙ্গ হয়। সৎসঙ্গ মানেটা কি, যা হচ্ছিল আমার জীবনটাকে তুলে নিয়ে যাচ্ছে, কোথায় আরো উন্নত করে নিচ্ছে, আরো ঊর্ধ্বমুখী করে নিয়ে যাচ্ছে, সেটাই হচ্ছে হলো আমার সাধু সঙ্গ। আর যার ফলে সৎসঙ্গ আপনা থেকেই হচ্ছে। ঠাকুরকে ধরে যে চলছে, তাহলে শুধু ভাবেন তার কেমন সাধু সঙ্গ হচ্ছে আর কেমন যে তার সৎসঙ্গ হচ্ছে। শুধু প্রতি মুহূর্তে তার সৎসঙ্গ হয়। কেন? তার কারণ তার মনে তিনি বাস করেন, যার ফলে ভাবনাটা তাকে নিয়ে সদা সর্বদা। আর দয়া করে তিনি আচার্য পরম্পরা রেখেছেন, সেইটুকু জীবনে পেয়েছি, যার জন্য পুরো জীবনটা পরিপূর্ণ। তাকে পাওয়া মানে সব পাওয়া। সকালবেলা ইষ্টভৃতের মন্ত্রে যখন বলি, এমনি এমনি মুখস্থ করে চারটে লাইন বলার জন্য বলি না, তাতে কেন তাহলে বলি? সকলই পেয়েছি আমি, বাস্তবে পেয়েছি বলেই বলছি, না হলে বলাটা জোর দিয়ে হয় না।
বুক চেতিয়ে বলেছি একবারও, Thakur তুমি যা দিয়েছো, তুমি যখন যেটা ভেবে চিন্তে দিয়েছো, এটাই হচ্ছিল আমার জন্য মঙ্গলকর, আর আমি এতেই রাজি, আমি এতেই আনন্দ, আমার কোনো চাহিদা নেই। আমার যদি চাহিদা থাকে একটাই, কিসের চাহিদা? চাহিদা হচ্ছিল তোমাকে আমি খুশি করতে চাই। এই একটা ধান্দা আমার মন জগৎ পুরো যেন পুরো উথাল পাতাল করে রাখে, এটা ছাড়া কোনো গল্প আমি জানি না। চাহিদা যদি থাকে এই একটাই, তাছাড়া কিছুই জানি না, কিছুই বুঝি না। তোমাকে খুশি করার জন্য এই অধমের জীবন, তাছাড়া কোনো গল্প লুকিয়ে নেই, ভাবতেও আমি পারবো না। সে Thakur যখন এই কথাটা বলছেন যে ষড়ৈশ্বর্য সম্পন্ন মানুষ ভগবান বলতে আমি বুঝি এটাই, তখন কিরণদা, অর্থাৎ কিরণ বসুদা, হয়তো আপনারা অনেকেই নাম শুনে থাকতে পারেন, কিরণদা ঠাকুরকে জিজ্ঞাসা করছেন ভগবানকে জানা যায় কিভাবে, তার মনোমতন হওয়া যায় বা কি করে? অর্থাৎ এই যে মনের মতন হয়ে ওঠার যে কথাটা এক্ষুনি যে শুনলাম, সে Thakur তখন বলছেন ভগবান তো তুইও হতে পারিস। দেখবেন একটা কথা আছে, সে কথাটাই Thakur এখানে নিজেই বলেছেন। Thakur বলছেন যো যৎশ্রদ্ধ সয়ে বস, অর্থাৎ সে যার প্রতি শ্রদ্ধা সম্পন্ন সে তাই। তার মানে আমার যার প্রতি অগাধ শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে, এই শ্রদ্ধা আর কি, সে বাস্তবিক অর্থে কিন্তু তাই, আর সে সেই লক্ষ্যেই আছে, তাকে নিয়েই, যার ফলে সে তার প্রতি ততটুকু শ্রদ্ধা সম্পন্ন হয়ে উঠেছে। দেখবেন এই শ্রদ্ধা সত্যানুসরণে কিন্তু Thakur ব্যবহার করেছেন। শ্রদ্ধার গুরুত্বটা কোথায়? শ্রদ্ধা আর ভক্তি, শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, এসব নিয়ে ঠাকুরের বহু কথা আছে সত্যানুসরণে, তাই না? এই কারণে Thakur বলছেন ভগবান তো তুইও হতে পারিস, তাহলে কি করে? এই কথাগুলির মানার ভিতর দিয়ে হতে পারি। হাত তুলে দিলে আচার্যদেব আজকাল তাই বারবার কি বলছেন, ওই হাত তুলে দিলাম, আমি ভাবছি এখান থেকেই জাদু হয়ে বেরিয়ে চলে গেল একটা কিছু, তার মাথায় ঢুকে গেল, তার শরীরে ইয়ে হয়ে গেল। তার মানেটা কি? আজকালকার ছেলে মেয়ে হয়ে পড়াশোনা করে বিদ্বান হয়েও এই রকম ভাবে আমার যদি মন চলে, তাহলে আমার পড়াশোনা কতটুকু যে প্র্যাকটিক্যাল হয়েছে তা আমি নিজেও বুঝতে পারছি। তখন কিরণদা ঠাকুরকে জিজ্ঞাসা করেন, Thakur ভগবান যে আছেন তার প্রমাণ কি?
তখন শ্রী Thakur বলছেন, আমি যখন আছি তখন আমার থাকার একটা কারণ আছে। এই ভাবলেই হলো। কত সহজভাবে Thakur বলে দিলেন, আমি যখন আছি তখন আমার থাকার একটা কারণ আছে, তাই না? কেন? ওয়াই? সেই ওয়াইটাকে যখন আমি খুঁজতে চেষ্টা করব তখনই জীবনের প্রত্যেকটা রাস্তা তখন কতটা যে ওয়াইড হয়ে যায়, কতটা যে প্রসারিত হয়ে যায় আমরা নিজেও জানি না। কারণ তখন আমি তাকে আমার মধ্যে অনুভব করছি, এটাই হয়। সেই আনন্দে তখন মাতোয়ারা, তাছাড়া কিছুই জানি না, তাই নয় কি? এই কারণে এত কথা, বহু কথা আরও আছে। যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।